নমস্কার সবাইকে, আজ আমি আরও একটি রেসিপি নিয়ে এলাম, একটি না দুইটি দেখাবো আজ আমি রেসিপি। প্রথমে আমি দেখাবো পটল দিয়ে বেলে মাছ রান্না কিভাবে করলাম। তার জন্য আমি এখানে নিয়েছি বেলে মাছ, এভাবে কেটে নিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। আমি হাতে করেই নিয়ে এটাকে মেখে নিলাম লবণ হলুদ আগেই। মাছগুলি কিন্তু বেশি বড় না, এ মিডিয়াম সাইজের, মানে ছোটই। আর নিয়েছি এখানে আমি এই যে পটল, এইভাবে কেটে নিয়েছি। আর যে পটলগুলির একটু বিচি শক্ত হয়ে গেছে সেগুলি ফেলে দিয়েছি। আমি একটা পটলকে চার ভাগ করেছি লম্বা করে এবং ধুয়ে রেখে দিলাম লবণ হলুদ মেখে। এবার আমি পাটায় নিয়েছি এই চামচের এক চামচ সরিষা, হাফ চামচ জিরা আর একটু হলুদ, চারটে কাঁচামরিচ লাল রঙের। আসলে এবারের মরিচগুলি আমি তো বললাম যে লাল হয়ে গেছে, তো এগুলি আমি এখন বেটে নেব। তার আগে আমি মাছটা বসিয়ে দিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে আমি বাটনাটা বেটে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং মাছগুলি আমি ভেজে নেব। আসলে আমি সবসময় কিন্তু এই দস্তার কড়াইতে রান্না করি বা স্টিলের কড়াইতে। আমাদের কিন্তু নন স্টিক কড়াইতে রান্না করা পছন্দ করে না, যার জন্য আমরা এই কড়াইতেই বেশিরভাগ খেয়ে থাকি। তো মাছটা, বেলে মাছ কিন্তু একটু বেশি করে ভালো করে ভাজতে হয়। মাছটা ভাজতে ভাজতে আমি পাশেই বাটনাটা মশলাটা বেটে নিচ্ছি আর কি। আমি কিন্তু পাটাই বেশি মশলা মানে করে নিই। এবার মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। মাছটা উল্টে দিয়ে মাছটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। বেলে মাছ কিন্তু কম ভাজা হলে ভেঙে যায় ঝোলে দিলে। তো মাছটা ভাজতে ভাজতে আমি ছোট্ট করে আগেই প্রথমে বলে নিচ্ছি, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি মাছগুলি সব নামিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু আর একটু তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। আমরা কিন্তু সরিষার তেলই খেয়ে থাকি। তেলটা দিয়ে এবার আমি এর মধ্যে এবার সামান্য পরিমাণ জিরা ফোড়ন দিয়েছি। জিরার সাথে একটু কালো জিরাও দেবো কিন্তু সাথে ফোড়ন দিয়ে দিলাম আমি।
জিরাটা ফোড়ন দিয়ে এবার আমি পটলে লবণ হলুদ মেখেছিলাম, সেই পটলগুলি আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তা সত্যি এটা খেতে যে এত মজার হয়েছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। পটল দিয়ে এভাবে বেলে মাছ রান্না করে খেয়ে তারপর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কেমন হয়েছিল। আমাদের কিন্তু বিশেষ করে আমার ছেলের বেলে মাছটা খুবই পছন্দের এই মাছটা। এবার পটলগুলি দিয়ে দিয়েছি, আমি পটলগুলি ভেজে নেব খুব ভালো করেই। তো পটলগুলি ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সে মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে একটু সময় জাল নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু নারকেলের পেস্ট। কিন্তু নারকেলের পেস্টটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে, আসলে আমি দেখাতে পারিনি। হাফ কাপের মতো নারকেলের পেস্ট দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার আমার এটা একদমই হয়ে গেছে মশলাটা কষিয়ে নেওয়া। এইবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝোলের জন্য। ঝোলের জন্য জল দিয়ে দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর কি, লাল হয়ে গেছে মরিচগুলো, সেই মরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে বলক আসার অপেক্ষায় রাখবো আর কি। বলক এসে গেলে তারপর আমি মাছগুলি দিয়ে দেব। তো এই যে বলক এসে গেছে, এই পর্যায়ে আমি কিন্তু মাছগুলি এখন দিয়ে দিচ্ছি একে একে। আর মাছ কিন্তু কাঁচা জলে দিলে মাছ কিন্তু ভেঙে যাবে, একটা গোপন সিক্রেট কথা। বেলে মাছ যখনই বেশি জাল হয় তখন কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে রান্না করলে আসলে যে এটা এত মজার হয়েছিল, খুবই সুন্দর লেগেছে খেতে। তো আমি এখন এটাকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মজার হয়েছে। আমি এখন নামিয়ে নিচ্ছি মাছগুলি। মাছগুলি আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো। এরপর আমি কিন্তু বলেছিলাম না আর একটা রেসিপি দেখাবো, ঘাটকোলের বাটা। ঘাটকোল বাটা বা ঘাটকোল পেস্ট করে এটা খেতে কতটা মজার। আমি তার জন্য প্রথমে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে এরপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ঘাটকোলটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে দিয়ে এখন এটাকে ভেজে নেবো, আর কোনো কিছুই না। এই দিয়েই ভাত খাওয়া যাবে খুবই সুন্দরভাবে। আজ মজার দুইটা রেসিপি করেছিলাম, আর আমের টক তো আমার এখন প্রতিদিনই আছে। মেন আমি তিনটে তরকারি রান্না করেছিলাম আজ, তো তার মধ্যে আমার এই ঘাটকোল দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গেছে। আর সাথে তারপরে যদি হয় পটল দিয়ে বেলে মাছ, আর কোনো ব্যাপার না খেতে। তো আমি এই যে নামিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।